Welcome back to my channel. আজকে তোমাদেরকে আমি welcome করছি আমি আমার বই খাতার ভেতর থেকে। সো তোমরা কে কোথা থেকে বলছো এবং কে কী করছো রাইট now আমাকে জানাও। আর তোমরা কে কেমন আছো অবশ্যই জানাতে ভুলো না। আর কমেন্ট বক্সে আমাকে জানাবে তোমরা কে কী করছো। ওকে ওকে, তারপরে হচ্ছে আমি এখানে স্টাডি করছিলাম। আমার সব কিছু আসলে রুটিন করে করে করতে হয়, কখন স্টাডি করব, কখন রান্না করব, খাওয়া দাওয়া, গোসল, এভরিথিং। সো তারপরে আমি রান্না বান্না করছিলাম। এখানে চিকেন দিয়ে আলু রান্না করলাম। এখানে আবার হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। খাওয়া দাওয়া শেষ করে আমি আসলে একটু ঢং ঢং করে খাই, ভিডিও করি, খাই, আবার নিচে নিচে গল্প করি। আসলে আমি তো একদম সারাদিন একা থাকি, আমার তো কোনো কাজ নাই। সো আমি যখন সব কিছু করে একটু ছোটো ছোটো করে ক্লিপ নেই। এখানে আমি চা বানাচ্ছিলাম। চা খেলে আসলে পড়ার এনার্জি বেড়ে যায় আর মাথা ব্যথা কমে, মাথা ঝিমঝিমানি কমে। তোমাদের যদি কারো আমার মতো সমস্যা থাকে অবশ্যই পড়াশোনা করার আগে বা যে কোনো ভালো কাজ করার আগে এক কাপ দুধ চা কড়া করে খেয়ে নেবে, ওকে? তারপরে এখানে আমি একটু ঘুরতে গিয়েছিলাম। এখানে আসলে ঘুরতে গিয়েছিলাম বলতে একটু লং ড্রাইভে গিয়েছিলাম আমি আমার পার্টনারের সাথে। আর বেসিক্যালি আমার যখন মন খারাপ থাকে বা ভালো লাগে না, কোনো কিছুতে এনার্জি পাই না, তখন আমি আসলে ঘুরতে যাই একটু লং ড্রাইভে। ভাল লাগে ওর সাথে টাইম স্পেন্ড করতে। তারপরে এখানে রোডঘাটগুলো ভিডিও করেছিলাম। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবা এবং আমাকে তোমরা সাপোর্ট করবা অলওয়েজ, ওকে? আর তারপরে এখানে সন্ধে নেমে এসেছিল। তারপরে আমি আরেকটু সুন্দর করে ভিডিও করেছি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে। এই জন্য আবার ভিডিওটা আবার নতুন করে এখানে ক্রপ কাট করে আবার ইউজ করেছি। তারপরে এখানে ফুচকা খাওয়া শেষ করে আমি বাসায় চলে এসেছিলাম। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মানুষকে ভালো রেখো আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো।